Hello everyone, welcome to C R P Academy. C R P একাডেমিতে আমি পবন সাহা, তোমাদের ম্যাথ ও রিজনিং মেন্টর, আরও একবার রাত আটটার ইউটিউব ক্লাসে সকলকে স্বাগত জানাই। তো এই মুহূর্তে তোমরা যারা যারা লাইভ রয়েছে তারা অতি অবশ্যই এই আমাদের এই লাইভে এসে কমেন্ট করো, এবং অবশ্যই তোমাদেরকে বলে রাখি, বেসিক্যালি এটা আমাদের খুব একটা সুন্দর ক্লাস হতে যাচ্ছে আমাদের আগামী দিনে বিভিন্ন রকমের পুলিশ রিলেটেড পরীক্ষার জন্য। তোমরা যারা যারা পুলিশ রিলেটেড পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছ, যারা বেসিক্যালি বিভিন্ন সাবজেক্ট থেকে একটা দখল নিতে চাইছো, তো ডেফিনেটলি তোমরা আমাদের সিআরপি একাডেমির পেইড ব্যাচ কোর্সেসে জয়েন হতে পারো, যেখানে তোমরা জিকে, ম্যাথ, রিজনিং, ইংলিশ সমস্ত কিছুরই বেসিক থেকে অ্যাডভান্স লেভেলে পড়াশোনা করতে পারবে। এবং তার জন্য তোমাদের যেটা করতে হবে, আমাদের সিআরপি একাডেমির পেইড ব্যাচ কোর্সে এসে জয়েন করতে হতে পারে। এবং তার জন্য তোমরা স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা দেখতে পাচ্ছ nine six four seven double five three six one two, এই নাম্বারে কন্ট্যাক্ট করে নিও, সমস্ত রকমের ডিটেলসগুলো তোমরা জানতে পেরে যাবে। ঠিক, তাহলে চলো শুরু করা যাক কলকাতা পুলিশ এবং ওয়েস্ট বেঙ্গল পুলিশের ম্যাথসের practice set number twenty one. এবং অবশ্যই মনে রাখবে এই ক্লাসগুলো আগামী দিনে পুলিশ রিলেটেড পরীক্ষার জন্য ভীষণ ভীষণ রকমের গুরুত্বপূর্ণ কিন্তু, ঠিক আছে? তো চলো স্টার্ট করা যাক। ফার্স্ট কোয়েশ্চেনটা দেখে নেবো। কুড়ি জন মহিলা একটি কাজ ষোলো দিনে করতে পারে, ষোলো জন পুরুষ একই কাজ পনেরো দিনে করতে পারে। একজন পুরুষ এবং একজন মহিলার কর্মদক্ষতার অনুপাত কত হবে? কর্মদক্ষতার অনুপাত কত হবে? আমরা একেবারে বেসিক ভাবেই করে দেবো। দেখো এখানে রয়েছে কুড়ি জন মহিলা, কুড়ি জন মহিলা কি করেছে, উইমেন ধরে নাও, কুড়ি জন উইমেন কি করছে, ষোলো দিনে কাজটা কমপ্লিট করছে, ঠিক আছে, ষোলো দিনে কাজটা কমপ্লিট করছে। তাহলে একজন মহিলা কত দিনে করবে? একজন মহিলা অবশ্যই ষোলো গুণিত কুড়ি দিনে করবে। এটা আশা করি সকলেই বুঝতে পারলে, কিছুই নয়, নর্মাল একটা unitary method. At the same time তোমরা দেখতে পাচ্ছ যে ষোলো জন পুরুষ, ষোলো জন মেল কি করেছে, পনেরো দিনে কাজটা কমপ্লিট করছে, পনেরো দিনে কাজটা কমপ্লিট করেছে। তাহলে একজন মেল কি করবে, ষোলো গুণিত পনেরো দিনে কাজটা কমপ্লিট করছে। আমি হঠাৎ করে একজনের হিসাবটা কেন বের করছি, দেখো এখানে এখানে বলে দেওয়া হয়েছে একজন পুরুষ এবং একজন মহিলা, ঠিক আছে। আচ্ছা তোমাদের এখানে একটা জিনিস খেয়াল করতে হবে যে এখানে দেখো মহিলা বলা হয়েছে প্রথমে এবং তারপরে পুরুষ বলেছে, কিন্তু আবার পরবর্তীকালে জিজ্ঞেস করেছে পুরুষ এবং মহিলা। সাবধানে করবে, নাহলে ভুল হবে কিন্তু, ঠিক আছে। তাহলে এটা হয়ে গেল উইমেন। আমাদের বের করতে হবে কি মেল রেশিও ফিমেল, এইরকম একটা রেশিওটা বের করতে হবে, কর্মদক্ষতার অনুপাত, that is efficiency ratio, not time ratio. তাহলে আমরা যদি একটু এবার ক্যালকুলেশনের দিকে যদি যাই, তাহলে মেল is to female কত হবে, টাইম রেশিওটা কত হচ্ছে, টাইম রেশিওটা আমরা দেখতে পাচ্ছি মেল পোর্শনটা কত হচ্ছে ষোলো গুণিত পনেরো, লেখো।
আর ফিমেলটা কত আছে? ফিমেলটা আছে ষোলো গুণিত কুড়ি হলো। এটা গেল আমাদের টাইম রেশিও। এবার টাইম রেশিওটাকে এখানে কিন্তু ক্যালকুলেশনসটা এখানেই করা যায়। দেখো ষোলো ষোলো ক্যান্সেল আউট করে গেল এবং পাঁচ দিয়ে কেটে দাও তিন, পাঁচ দিয়ে কেটে দাও চার, তাহলে এখানে কত হলো তিন is to চার। এটা কি হলো? এটা হলো টাইম রেশিও। এটা হলো কি টাইম রেশিও। কি চেয়েছে? Efficiency ratio. আমরা কি জানি এফিসিয়েন্সি রেশিও টাইম রেশিও ব্যস্তানুপাত সম্পর্ক। সো বেসিক্যালি এটা কত হবে? Four is to three. Efficiency ratio কত হবে? Four is to three. Answer করে আসো option B is the right answer, not three is to four. এখানে কিন্তু অনেকেই কি করবে, প্রথমে ওমেন দেখে ওমেনের পোর্শনটা বের করে দিয়ে আলটিমেটলি ওরা কি করবে, মানে ওমেনের পোর্শনটা বের করে আলটিমেটলি ওর উল্টো অ্যান্সারটা আসবে, that is three is to four, এবং সেটা ডেফিনেটলি ভুল হবে, কারণ এখানে বলে দিয়েছে পুরুষেরটা আগে মহিলারটা পরে, তাহলে মেল is to female চেয়েছে, সাবধানে করতে হবে, নাহলে কিন্তু ভুল হবে। ফোর is to three হবে আমাদের আনসার। চলে আসবো নেক্সট কোয়েশ্চেনে, এবং দেখো এখানে কি রয়েছে, একটি সাইকেল বিক্রি করে সাড়ে বারো পার্সেন্ট কি হয়েছে, ক্ষতি হয়েছে, ক্রয় মূল্য এবং বিক্রয় মূল্যের অনুপাত কত হবে। তুমি এখানে দেখতেই পাচ্ছ যে ক্রয় মূল্য, একটা জিনিস বুঝতে হবে যে এখানে কস্ট প্রাইসটাকে যদি আমি একশো না ধরে আমি এক ধরি, জিনিসটা অনেক সুবিধা হবে। কেন? কারণ এখানে সাড়ে বারো পার্সেন্ট যেটা রয়েছে সেটা আমরা জানবো কি একের আট অংশ, আশা করা যায় সকলেই জানো। তা তাই যদি হয় তাহলে আমাদের এখানে ক্ষতি হয়েছে যেহেতু, তাহলে সেলিং প্রাইসটা কত হবে এক মাইনাস একের আট, and that is equal to কত হলো সাতের আট। আশা করি সকলেই জানো বা বুঝতে পারছো। এবার এখানে চাইছে ক্রয় মূল্য is to বিক্রয় মূল্যের অনুপাত, তাহলে এখানে কি হবে এক, এক is to কত হবে সাতের আট, এবার আট দিয়ে গুণ করে দাও, আট is to সাত হয়ে গেল আমাদের আনসার। একদম বেসিক ভাবে করিয়ে দেবো, কারো কোনো সমস্যাই হবে না। অ্যান্সার করে এসো option C is the right answer, eight is to seven is the right answer. ক্ষতি বলেছে তাই মাইনাস হলো, লাভ হলে প্লাস হয়ে যেত। নেক্সট, কিছু টাকা এ বি সি এর মধ্যে এক বাই দুই is to এক বাই তিন is to এক বাই চার অনুপাতে ভাগ করা হয় এবং বি অপেক্ষা এ চারশো টাকা বেশি পাচ্ছে, তিনজনের মধ্যে কত টাকা ভাগ করা হয়েছিল সেটাই তোমাদের বলতে হবে। এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি রেশিওটা A is to sorry B is to C অনুপাত দেওয়া রয়েছে one is to two is to one is to three is to one is to four. এবার আশা করা যায় তোমরা দেখতেই পাচ্ছ যে কিছুই নয়, এখানে এই নিচে যে হরগুলো রয়েছে দুই তিন এবং চার, তাদের এলসিএম দিয়ে গুণ করে দেবে। দুই তিন চারের এলসিএম কত বারো, বারো দিয়ে প্রত্যেকটাকে গুণ করে দাও, তাতে কি হবে দুই দিয়ে কেটে দাও ছয় এসে গেল, তিন দিয়ে কেটে দাও চার এসে গেল, এবং চার দিয়ে কেটে দাও তিন এসে গেল, তাহলে ছয় is to চার is to তিন হয়ে গেল আমাদের অনুপাত। সেই A is to B is to C এর অনুপাতটা যেটা বেসিক্যালি ভগ্নাংশ দেওয়া রয়েছে, পূর্ণ সংখ্যায় কত বেরোলো ছয় is to চার is to তিন। এবার এখানে বলা হয়েছে যে বি অপেক্ষায় এ চারশো টাকা বেশি পাচ্ছে। আচ্ছা বি অপেক্ষা এ চারশো টাকা বেশি পাচ্ছে মানেটা কি বলছে, বি পেয়েছে চার ইউনিট, এ পেয়েছে ছয় ইউনিট, তাহলে এখানে টোটাল ইউনিট কত বেশি পেয়েছে, দুই ইউনিট বেশি পেয়েছে, তাই তো? এই দুই ইউনিটটাই অঙ্কের হিসাবে কত বলেছে চারশো টাকা। দুই ইউনিট মানে কত হলো? চারশো টাকা। কি চেয়েছে? তিনজনের মধ্যে কত টাকা ভাগ করা হয়েছিল, মানে বেসিক্যালি টোটাল টাকাটা বের করতে বলেছে। টোটাল টাকাটা আমরা এখানে ডাইরেক্টলি যোগ করে দিই, ছয় চার দশ তিন তেরো ইউনিট। তাহলে আমরা তেরো ইউনিটের ভ্যালুটা বের করলে আমরা অ্যান্সারটা বের করে নিতে পারবো, এবং সেটা আমরা দেখতে পাচ্ছি কত হবে? ছাব্বিশশো টাকা। কেন হবে? কারণ দুই ইউনিট যদি চারশো হয় তাহলে এক ইউনিট কত হয়? দুশো টাকা। তাহলে এখানে দুশো গুণ করে দাও, তাহলে আলটিমেটলি কত হলো? ছাব্বিশশো টাকা। বোঝা গেল? সিম্পল হিসাবে অ্যান্সার গুলো করে নেওয়া যেতে পারে। এখানে আবার অনেকে কি করে, এখানে ওই দুই ইউনিট মানে চারশো, ছয় ইউনিট বের করবে, চার ইউনিট বের করবে, তিন ইউনিট বের করবে, আলাদা আলাদা করে বের করে তিনটাকে যোগ করবে, কোনো দরকার নেই। এখানে ডাইরেক্টলি দেখতে পাচ্ছ তোমার তিনজনের মধ্যে কত টাকা ভাগ করতে হবে, মানে কি টোটালটা বের করতে হবে। টোটাল কত হলো? তেরো ইউনিট। তেরো ইউনিটে একবারে বের করে দাও, অ্যান্সার করে চলে আসো। বা তেরো দিয়ে দেখো একটা সংখ্যায় ভাগ যাচ্ছে, তো এখান থেকেই আমরা কিন্তু অ্যান্সারটা করে নিতে পারতাম। ক্লিয়ার হলো? চলে আসো নেক্সট কোয়েশ্চেনে। এখানে কি বলা হচ্ছে, এক ব্যক্তি এক ব্যক্তি একটি টিভি বাজার দামে টোয়েন্টি পার্সেন্ট কমে কিনে বাজার দামে টোয়েন্টি পার্সেন্ট বেশিতে বিক্রয় করলে কত শতাংশ লাভ হবে? কোশ্চেনটা ভেবে চিন্তে অ্যান্সার করবে, তাহলে পারবে। এখানে দেখো প্রথমেই বলে দিয়েছে যে বাজার দামে টোয়েন্টি পার্সেন্ট কম দাম, মানে ব্যাপারটা কি হলো, এমপি মার্ক প্রাইস বাজার দাম সেটা কত হচ্ছে একশো ধরে নাও। তাহলে এখানে বলা হচ্ছে দুটো কন্ডিশন, এই এমপির উপরে কি করেছে টোয়েন্টি পার্সেন্ট কম দামে সে কিনেছে, তাহলে সে কত দামে কিনলো? আশি টাকা দামে কিনলো, সেটা কি হলো সিপি বা কস্ট প্রাইস। আর এই বাজার দামের টোয়েন্টি পার্সেন্ট বেশি দামে কি করেছে সে বিক্রি করেছে, তাহলে এটা কত হলো একশো কুড়ি, এটা কি হলো সেলিং প্রাইস। এবার দেখো আশি টাকায় কিনে একশো কুড়ি টাকা বিক্রয় করছে, মানে এটা কি হলো টোটাল লাভ করলো কত সে চল্লিশ টাকা, ক টাকার উপরে? অবশ্যই আশি টাকার উপরে লাভ করেছে, হান্ড্রেড পার্সেন্টে ফেলে দাও, এটাই হয়ে গেল আমাদের কি প্রফিট পার্সেন্টেজ। প্রফিট পার্সেন্টেজ কত হলো চল্লিশ বাই আশি into hundred percentage and that is equal to fifty percentage. আশা করি জানো, চল্লিশ দিয়ে কেটে দাও, এখানে কত হবে এক বাই দুই, এক বাই দুই মানে কত হলো ফিফটি পার্সেন্টেজ। অ্যান্সার করে আসো option A is the right answer. Answer করে আসো option A is the right answer. চলে আসো নেক্সট কোয়েশ্চেনে। এখানে দেখতে পাচ্ছ কোনো একটি জিনিসের বিক্রয় মূল্য ছশো টাকা বৃদ্ধি করলে সাড়ে সাত পার্সেন্ট ক্ষতির পরিবর্তে সাড়ে সাত পার্সেন্ট লাভ হচ্ছে, তাহলে জিনিসটির ক্রয় মূল্য কত হবে? এখানে আমি তোমাদের একটা স্কেল শেখাবো, স্কেলটা বেসিক্যালি কিছুই নয়, প্রফিট স্কেল বলা হয়। দেখো এখানে কি রয়েছে, যদি আমি এটাকে কস্ট প্রাইস ধরি আর এই কস্ট প্রাইসের নিচে বা যদি বাম দিকে বা কমে বিক্রয় করা হয় তাহলে সেটা লস হচ্ছে, আর ডান দিকে কি হচ্ছে প্রফিট হচ্ছে, ঠিক আছে। এখানে প্রথমে বলেছে সাড়ে সাত পার্সেন্ট ক্ষতি, ঠিক আছে, সাড়ে সাত পার্সেন্ট কি বললো ক্ষতি, ধরে নাও এটা সাড়ে সাত পার্সেন্ট, আর এটা কি বলেছে সাড়ে সাত পার্সেন্ট লাভ। দুটো যে কন্ডিশন দেওয়া হয়েছে সেই দুটো কন্ডিশনকে আমরা আইডেন্টিফাই করলাম। এবার এই দুজনের মধ্যে ডিফারেন্সটা কত দেখতে পাচ্ছ, এখানে এটা হচ্ছে কত সাড়ে সাত, এটা কত সাড়ে সাত, টোটালটা কত হলো ফিফটিন পার্সেন্টেজ। এই ফিফটিন পার্সেন্ট কেন হলো? কারণ এই ছশো টাকা বৃদ্ধি করা বৃদ্ধি করা হয়েছে বলে তবেই না সাড়ে সাত পার্সেন্ট ক্ষতির থেকে সাড়ে সাত পার্সেন্ট লাভ হয়ে গেল। তাহলে আমরা বলতে কি পারবো পনেরো পার্সেন্ট মানে কত হলো ছশো টাকা। কি চেয়েছে ক্রয় মূল্য চেয়েছে, ক্রয় মূল্য আমি এখানে সিপিটাকে ধরে নিলাম একশো, তাহলে একশো মানে কত হলো? এখানে তুমি দেখতে পাচ্ছ এখানে তোমার চল্লিশ গুণ হয়েছে, তাহলে এখানে চল্লিশ গুণ করে দাও, আলটিমেটলি কত হবে? চার হাজার টাকা। অ্যান্সার করে চলে আসো অপশন বি, অ্যান্সার করে চলে আসো অপশন বি। বারবার বলছি এই টাইপের কোয়েশ্চেন্স যদি তোমরা পরীক্ষাতে এরকম স্কেল টিস্কেল কোনো আকারই দরকার নেই, জাস্ট তুমি বোঝার চেষ্টা করবে যেখানে তোমার ক্ষতি আছে এখানে তোমার লাভ আছে, দুটো কি হবে প্লাস করে দেবে। যদি এখানে এরকম দিত সাড়ে সাত পার্সেন্ট ক্ষতি আর সাড়ে তিন পার্সেন্ট লাভ, সরি সাড়ে সাত পার্সেন্ট ক্ষতি আর এদিকে সাড়ে তিন পার্সেন্ট ক্ষতি যদি বলতো, মানে সাড়ে সাত পার্সেন্ট ক্ষতির জায়গায় সাড়ে তিন পার্সেন্ট কি হচ্ছে ক্ষতি হচ্ছে, সো বেসিক্যালি তখন কিন্তু আর প্লাস হতো না, তখন ডেফিনেটলি ক্ষতি দুটোই ক্ষতি, তাহলে এটা ডেফিনেটলি মাইনাস হয়ে যেত। এটা হয়তো আমাদের রিলেটিভ স্পিডের কনসেপ্টের ফলো করে। বেসিক্যালি কি হচ্ছে একই দিকে যদি যাই তাহলে আমরা কি করছি মাইনাস করছি, আবার যদি একে অপরের দিক থেকে আসে তাহলে সেখানে আমরা প্লাস করছি। এই তো যে গল্পটা সেইটাই আমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করব। এই টাইপের কোশ্চেন্স কিন্তু তোমাদের পার্সেন্টেজের ওই লাভ লোকসান তো হচ্ছেই, এবং সাথে লাভ লোকসানের সাথে সাথে আমাদের এই পাস ফেলের অঙ্কগুলোতেও কিন্তু এই এই টাইপটা ইউজ করা যায়, ঠিক আছে। চলে আসো নেক্সট কোয়েশ্চেনে। এখানে দেখতে পাচ্ছ এ বি এর দ্বিগুণ কাজ করে, যদি বি একা কাজটি বারো দিনে সম্পন্ন করে তাহলে এ ও বি একসাথে কাজটি করলে কত দিনে কাজটি সম্পন্ন হবে? তো বেসিক্যালি এখানে দেখো এ রয়েছে বি রয়েছে, বলছে এ বি এর দ্বিগুণ কাজ করে, তাহলে বি কে এক ধরো এ কে দুই ধরো, হলো। এটা গেল কি এফিসিয়েন্সি রেশিও, এত পরিমাণ কাজ করছে। এখানে আমাকে কি বলা হয়েছে বারো দিন, তাহলে আমাকে সময় বের করতে হবে, তাহলে সময়টা কত হবে ওয়ান is to two হবে। এবার এখানে একটা কথা বলেছে কি যে বি তোমার বারো দিনে করে, তাহলে এ করবে কত দিনে? আশা করি বুঝতেই পারছো, ছয় গুণ ছয় গুণ হচ্ছে দুইয়ের সঙ্গে বারো মানে কি ছয় গুণ, তাহলে এখানে ছয় গুণ করলে ছয় বারো হয়ে গেল। তাহলে এ ছয় দিনে করে আর বি বারো দিনে করে, তাহলে এ হচ্ছে তোমার ছয় দিন আর বি হচ্ছে তোমার বারো দিন। এবার তারা দুজনে একসঙ্গে কাজ করলে কি হবে এলসিএম মেথডে নিয়ে নাও, এটা হবে তোমার দুই, এটা হবে কত এক, তাহলে দুই আর একে কত হবে তিন, তাহলে আমার টোটালটা কত হবে বারো বাই তিন, that is equal to চার দিনে কাজটা কমপ্লিট করে দেবে, চার দিনে কাজটা কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে না? অ্যান্সার করে চলে আসতে হবে option C is the right answer. Answer কি করবে? Option C is the right answer. Next, একটি নির্দিষ্ট পরিমাণ আসল সরল সুদের হারে পাঁচ বছরে পাঁচ হাজার দুশো টাকা এবং সাত বছরে পাঁচ হাজার ছশো আশি টাকা হয়, তাহলে বার্ষিক সুদের হার কত হবে? তাহলে বার্ষিক সুদের হার কত হবে? দেখো এখানে আমরা দেখতেই পাচ্ছি আহ সাত বছরে যদি তোমার পাঁচ হাজার ছশো আশি টাকা হয়, আর ওইদিকে পাঁচ বছরে কত টাকা হয়েছিল তোমার পাঁচ হাজার দুশো টাকা, তাহলে এখানে আমরা একটু যদি ডিফারেন্সটা বের করে নেওয়ার চেষ্টা করি, দুই বছরে কত হচ্ছে এখানে আশি আর এখানে আহ দুই চারে ছয়, চারশো আশি টাকা, তাহলে এক বছরে কত হবে? এক বছর হচ্ছে তোমার দুশো চল্লিশ, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দুই চার ছয়, হ্যাঁ দুশো চল্লিশ টাকা ঠিকই আছে, কোনো অসুবিধা নেই। আর এখানে দেখো পাঁচ বছরে রয়েছে, তাহলে পাঁচ বছরে বের করে নাও, পাঁচ চব্বিশে কত হবে একশো কুড়ি, আর এদিকে একটা শূন্য, তাহলে বারোশো টাকা। পাঁচ বছর বারোশো টাকা কি হচ্ছে সুদ হচ্ছে, তাহলে এই বারোশো টাকাটা সুদটা এখানে বাদ দিয়ে দাও, তাহলে আমার আসলটা বেরিয়ে আসে, সেটা কত হবে চার হাজার টাকা কি হচ্ছে আসল, চার হাজার টাকাটা কি হলো আসল। আর এগুলো কি ছিল, এগুলো সুদ আসল ছিল, এটা কি বেরিয়েছিল সুদ বেরিয়েছিল, তাই না? তাহলে এবার আমরা যদি S I is equal to P R T by হান্ড্রেডে চলে যাই, তাহলে এই বারোশো is equal to কি হবে চার হাজার into rate of interest into time, time মানে কত হলো পাঁচ বছর বাই হান্ড্রেড করে দাও, ব্যাস সুন্দর করে এটা ক্যালকুলেশন করে অ্যান্সার করে চলে আসো। কিভাবে করবে? সো এখানে দেখো তোমার দুটো শূন্য, এখানে দেখো দুটো শূন্য কেটে গেল, এখানে তুমি পাঁচ দিয়ে কেটে দাও কুড়ি, এখানে কুড়ি দিয়ে কেটে দাও দুই, দুই দিয়ে কেটে দাও ছয়, তাহলে আলটিমেটলি কত হলো আর সমান কত হবে ছয় পার্সেন্ট। ক্যালকুলেশন উপরে ডিপেন্ড করছে তুমি একটা অঙ্কে কতটা পারদর্শী, ঠিক আছে? তাহলে অ্যান্সার কি করলে অপশন বি ছয় পার্সেন্ট। এই কোশ্চেনটা অবশ্য আরো অনেকভাবে করা যায়, বাট আমি পুরোটাই দেখিয়ে দিলাম। কেন? কারণ কখনো কখনো তোমাদের এই আসলটাও জানতে চাই, ঠিক আছে? তাহলে ডেফিনেটলি সেই হিসাবে তোমাদেরকে অ্যান্সারটা করতে হবে। আমি চলে আসবো নেক্সট কোশ্চেনে এবং দেখতে পাচ্ছি যে একজন ব্যাটসম্যান তার সতেরোতম ইনিংসে সাতাশি রান করায় তার গড় রান তিন বৃদ্ধি পাচ্ছে, তাহলে সতেরোতম ইনিংসের পর তার গড় রান কত হবে? তো দেখতে পাচ্ছ সতেরোতম ইনিংসের আগে ষোলোটা ইনিংস খেলেছে, সেই ষোলোটা ইনিংসে এক্স করে যদি রান করে তাহলে কত হলো ষোলো এক্স, এবং সতেরোতম ইনিংসে সে সাতাশি রান করেছে এবং তাতে কি হয়েছে সে টোটালের উপরে তার গড় রান কি হয়েছে তিন বৃদ্ধি পেয়ে গেছে, মানে আগে ছিল এক্স এখন হয়ে গেছে এক্স প্লাস থ্রি। এটা কটা ইনিংসের খেলা? সতেরোটা ইনিংসের। ব্যাস এটা ক্যালকুলেশন করে অ্যান্সার করে চলে আসো, কোনো ফর্মুলাই লাগবে না। সতেরো দুনে একান্ন, আর এদিকে দেখো ষোলো এক্স, এখানে দেখো সতেরো এক্স, তাহলে সতেরো এক্স মাইনাস ষোলো এক্স করলে কত হয় এক্স হয়, আর এখানে সাতাশি মাইনাস একান্ন করলে কত হবে সাতাশি মাইনাস একান্ন কত কত হবে ছত্রিশ হচ্ছে। তাহলে এক্স এর ভ্যালুটা কত হলো ছত্রিশ, এটা কি হলো ষোলোতম ইনিংসের অ্যাভারেজ, বাট আমার সতেরোতম ইনিংসের পরে অ্যাভারেজ চেয়েছে, তাহলে আমার অ্যাভারেজটা কি হবে এক্স প্লাস থ্রি হবে না, এবং সেটা কত হবে ছত্রিশ প্লাস তিন and that is equal to কত হবে উনচল্লিশ। খুব সুন্দরভাবে আমরা সতেরোতম ইনিংসের পরে যে অ্যাভারেজটা সেটা হবে আমার উনচল্লিশ is the right answer. আমরা চলে আসবো রেশিও থেকে আরো একটা কোশ্চেনে, এ is to B কত টু is to three রয়েছে, A is to B is equal to কত হবে two is to three, B is to C কত আছে চার is to পাঁচ। আচ্ছা তাহলে এক কাজ করে বি এস পরে সি নাও, বি is to C কত হবে চার is to পাঁচ রয়েছে, এবং সি is to D কত আছে সি is to D কত ছয় is to সাত, তাহলে সি এর এখানে ছয় নাও এখানে সাত নাও, ব্যাস এবারে এটাকে ক্যালকুলেশন করবে অ্যান্সার করে চলে আসবে। তাহলে এখানে আমরা কি করব যেটা পাশে থাকবে তার পাশের সংখ্যাটা বসিয়ে দেবো, মানে কি এখানে যেমন চার আসবে, এখানে যেমন কি আসবে ছয় আসবে, এবং এখানেও কি আসবে ছয় আসবে, এখানে কি আসবে পাঁচ আসবে, এখানে কি আসবে তিন আসবে, এখানে কি আসবে তিন আসবে, ব্যাস এগুলোকে গুণ করে দাও অ্যান্সার করে চলে আসো। তাহলে কত হবে চার দুই আট ছয় আটচল্লিশ is to তিন চার বারো ছয় বাহাত্তর is to তিন পাঁচে পনেরো ছয় নব্বই is to তিন পাঁচে পনেরো সাথে একশো পাঁচ।
তিন দিয়ে কেটে দাও, অ্যান্সার করে চলে আসো। তিন দিয়ে যদি কাটি তিনশো আটচল্লিশ, তিন দিয়ে তিন চব্বিশ বাহাত্তর, তিন দিয়ে তিন তিরিশ নব্বই এবং তিন দিয়ে তিন পঁয়ত্রিশে একশো পাঁচ। তাহলে অ্যান্সার কি হলো? ষোলো চব্বিশ তিরিশ পঁয়ত্রিশ, and that is equal to that is equal to option C is the right answer. ষোলো চব্বিশ তিরিশ পঁয়ত্রিশ, A is to B is to C is to D হয়ে গেল আমাদের অ্যান্সার। আবারও বলছি, সাবধানে যদি করো এই টাইপের কোয়েশ্চেন্স চুটকি মেরে হয়ে যাবে, ঠিক আছে? কোনো রকম কোনো এফোর্টই লাগবে না, জাস্ট ক্যালকুলেশন স্পিড একটু ফাস্ট করতে হবে এবং অবশ্যই ক্ল্যারিটি রাখতে হবে যে কোনটা থেকে কি হচ্ছে না হচ্ছে। চলে আসো নেক্সট কোয়েশ্চেনে। দুটি দ্রব্যের মূল্য তৃতীয় দ্রব্যের মূল্য অপেক্ষা যথাক্রমে ষাট পার্সেন্ট এবং টোয়েন্টি পার্সেন্ট কি আছে, বেশি আছে। কখনো কখনো এই বেশি বা কম কথাটা ইউজ করে, কখনো কখনো করে না। তো সেখানে কিন্তু যেখানে করে না, বেসিক্যালি এরকম যদি বলে যে তৃতীয় দ্রব্যের মূল্য অপেক্ষা যথাক্রমে ষাট পার্সেন্ট এবং টোয়েন্টি পার্সেন্ট, এর মানেটা কি হলো আমি বুঝিয়ে দিচ্ছি। দেখো টোটাল আমার তিনটে দ্রব্য রয়েছে, তাহলে প্রথম দ্রব্য, তৃতীয় দ্রব্য এবং তৃতীয় দ্রব্য। এখানে তৃতীয় দ্রব্যের মূল্য অপেক্ষা বলেছে, মানে তৃতীয় দ্রব্যকে একশো ধরে নাও, ঠিক আছে? এবার আমাদের এই অঙ্কে কেসটা কি হচ্ছে, প্রথম দ্রব্যটা কি হচ্ছে ষাট পার্সেন্ট বেশি আছে, তাহলে এখানে হয়ে গেল একশো ষাট, আর দ্বিতীয় দ্রব্যটা কি হচ্ছে টোয়েন্টি পার্সেন্ট বেশি, মানে একশো কুড়ি হয়ে গেল। এবার একটা জিনিস বোঝার চেষ্টা করবে যে এখানে যদি বেশিটা না বলতো তাহলে কেসটা কি হতো, বেশি বা কম যদি না বলতো তাহলে বেসিক্যালি তখন সেটা হতো একশো sixty percent and that is equal to ষাট হতো ডাইরেক্ট, আবার একশো টোয়েন্টি পার্সেন্ট মানে হচ্ছে ডাইরেক্ট হতো কুড়ি, এরকম ব্যাপারটা, ঠিক আছে? তো বেশি কম যদি বলে তাহলে বেশি কম নিয়ে নেবে, আর যদি কিছু না বলে তাহলে সিম্পলি সেই ভ্যালুটাই নিয়ে নিতে হবে। এবার কি চেয়েছে, দ্বিতীয় দ্রব্যটি প্রথম দ্রব্যের কত শতাংশ? দ্বিতীয় দ্রব্যটি that is একশো কুড়ি, একশো মানে দ্বিতীয় দ্রব্যটি একশো ষাটের কত শতাংশ? তাহলে যার পার্সেন্টেজ বের করতে দিয়েছে, যার উপরে বের করতে দিয়েছে, সুন্দর করে অ্যান্সার করে চলে আসো। দ্বিতীয় দ্রব্যটি প্রথম দ্রব্যের কত শতাংশ অ্যান্সার যদি করতে হয় সিম্পলি শূন্য শূন্য তো কেটেই যাচ্ছে, আর এখানে চার দিয়ে কেটে দাও তিন, চার দিয়ে কেটে দাও চার, তিনের চার ইন্টু একশো মানে হয়ে গেল সেভেন্টি ফাইভ পার্সেন্টেজ। তিনের চার মানে কত হলো seventy five percentage, and that is option D is the right answer, that is option D is the right answer. চলে আসো নেক্সট কোয়েশ্চেনে। এ বি এবং সি যথাক্রমে পনেরো হাজার চারশো, আঠেরো হাজার দুশো এবং বারো হাজার ছশো টাকা বিনিয়োগ করে একটি ব্যবসায় যোগ দিল। বি ছ মাস পর চলে গেল, যদি আট মাস পরে চোদ্দ হাজার দুশো আশি টাকা লাভ হয় তাহলে সি এর লাভের ভাগ কত হবে? তাহলে সি এর লাভের ভাগ কত হবে কিভাবে করবে? সো এখানে কোয়েশ্চেনের মধ্যে এই শূন্য, এই শূন্য, এই শূন্যগুলো কেটে দিতে হবে। এবার দেখো একশো চুয়ান্ন, একশো বিরাশি, একশো ছাব্বিশ, তুমি এখানে এক কাজ করো, কত দিয়ে কাটা যেতে পারে তো দেখে নাও। আমি যা দেখতে পাচ্ছি চোদ্দ চার চার দুই চোদ্দ তিন চোদ্দ হ্যাঁ চোদ্দ দিয়ে কেটে দেওয়া যাচ্ছে। দেখো চোদ্দ একে চোদ্দ, এক আর চার, চোদ্দ একে চোদ্দ, চোদ্দ দিয়ে চোদ্দ চারে চোদ্দ একে চোদ্দ, চার আর দুই তিন চোদ্দ বিয়াল্লিশ, এবং চোদ্দ দিয়ে চোদ্দ নয়ে একশো ছাব্বিশ, তাই না? তাহলে এখানে actually A is to B is to C অনুপাতটা কত এসে দাঁড়িয়েছে? এগারো is to তেরো is to নয়। এবার কি বলেছে? বলছে বি ছ মাস পরে চলে গেল, তাহলে তাই যদি হয়, এবার দেখো ভালো করে ঠান্ডা মাথায় বুঝতে হবে, এবং যদি আট মাস পরে এত টাকা লাভ হয় তাহলে ব্যবসাটা কত দিনের? আট মাসের। তাহলে এ এগারো গুণিত আট মাস টাকাটা খাটিয়েছে, বি ছ মাস পরে কিন্তু চলে গেছিল, তাহলে ছ মাস আগে তেরো দিন টু ছয় নিয়ে নিল, আর ছ মাস পরে চলে গেল মানে কি সে ছ মাস টাকাটা খাটিয়েছে। আর সি কি করেছে? সি এর কোনো চেঞ্জ হয়নি, তাহলে নয় গুণিত আট হয়ে গেল। ব্যাস, এটা হলো তাদের নতুন রেশিও, এবং সেটা কত এসে দাঁড়াচ্ছে? সেটা কত এসে দাঁড়াচ্ছে দেখো, এখানে দুই দিয়ে কাটো চার, এখানে দুই দিয়ে কাটো তিন, এখানে দুই দিয়ে কাটো চার, আর তো কাটা যাচ্ছে না, তাহলে এখানে কত হলো? চুয়াল্লিশ is to উনচল্লিশ is to ছত্রিশ, তিন দিয়ে না যাবে না, তাহলে এখানে চুয়াল্লিশ is to উনচল্লিশ is to ছত্রিশ হয়ে গেল নতুন রেশিও। টোটালটা একটু বের করে নেওয়া যাক, সেটা কত হবে? ছয় নয় পনেরো চার উনিশের নয় হাতে হলো এক, তিন তিনে ছয় চারে দশ আর একে এগারো, একশো উনিশ ইউনিট টোটালটা। এই একশো উনিশ ইউনিট মানে হচ্ছে ওই চোদ্দ হাজার দুশো আশি টাকা। এখানে কি চেয়েছে? এখানে চেয়েছে সি এর লাভের ভাগ, that is ছত্রিশ ইউনিট কত হবে? That is ছত্রিশ ইউনিট কত হবে? কিভাবে করা যেতে পারে? দেখো এখানে একশো উনিশ রয়েছে, সাত সতেরো একশো উনিশ হয়, সাত দিয়ে এটা কেটে দাও, সাত সতেরো একশো উনিশ হলো, সাত দিয়ে কেটে দাও, সাত দুই চোদ্দ, আর ওদিকে শূন্য, সাত চারে আঠাশ, আর এটা শূন্য, দু হাজার চল্লিশ। আচ্ছা সতেরো দিয়ে ডেফিনেটলি এটা কাটা যাবে, সতেরো দিয়ে হচ্ছে সতেরো একে সতেরো, তিন আর চার সতেরো দিয়ে চৌত্রিশ, একশো কুড়ি গুণ হচ্ছে বেসিক্যালি, তো একশো কুড়ি গুণ করে দিলে কত হবে? আহ ছয় বারো বাহাত্তর, দুই হাতে হলো সাত, বারো তিনে ছত্রিশ আর সাথে তেতাল্লিশ, তাহলে চার হাজার তিনশো কুড়ি টাকা হয়ে গেল সি এর পরিমাণ। সি এর পরিমাণ কত? চার হাজার তিনশো কুড়ি টাকা। And that is option D is the right answer. That is option D is the right answer. এখানে কিন্তু অনেকেই ভুল করে এখানে কি করবে, তেরো ইন্টু ছয় করে আবার বেসিক্যালি মানে সরি তেরো ইন্টু আট, মানে এই রেশিওটা ধরে কিন্তু করে দিতে পারে। তো সাবধানে করতে হবে, নাহলে কিন্তু ভুলটা হবে। এবং আরো একটা বড় ভুল হতে পারে, সেটা হচ্ছে এখানে আট মাসে না করে অনেকে কিন্তু কি করবে, মানে নর্মালি যেটা বলা হয়ে থাকে যে বার্ষিক মানে বারো মাসের করে দেবে, তো বারো মাসে করলেও কিন্তু কোয়েশ্চেনটাতে ডেফিনেটলি ভুল আসবে। ওকে, চলে আসো নেক্সট কোয়েশ্চেনে। এখানে দেখো বারো নম্বরে একটা কোয়েশ্চেন, খুব স্ট্যান্ডার্ড কোয়েশ্চেন রয়েছে। এম এবং এন এর গসাগু যদি পি হয় তবে এম বাই পি এবং এন বাই পি এর গসাগু কত হবে? তাহলে দেখো এখানে আমাদের এটা দুটো ভগ্নাংশের গসাগু দেওয়া রয়েছে। ভগ্নাংশের গসাগুর কনসেপ্টটা কি আছে আশা করি সকলে জানো। সো এইচসিএফ অফ যে এম এবং এন আর এলসিএম অফ P and P, এই তো হচ্ছে গল্প। তো এই এম এবং এন এর এইচসিএফ বলে দিয়ে দিয়েছে কত আছে, পি আছে, আর L C M of P R P, P R P এর এলসিএম কত হবে, পি। তাহলে এখানে অ্যাকচুয়ালি ভ্যালুটা কত হবে, one. That is option C is the right answer. যারা যারা কনসেপ্ট নিয়ে কোয়েশ্চেন্স গুলো করো তাহলে এই কোয়েশ্চেন্সটা খুব একটা অসুবিধা হবে না, কিন্তু যারা খালি মুখস্থ টাইপের করার চেষ্টা করো বা একটা ফর্মুলাতে ফেললেই হয়ে গেল, তারা কিন্তু এই কোয়েশ্চেন্স গুলো বিপদে পড়বে। চলে আসো নেক্সট কোয়েশ্চেনে। রাধা ধার্য মূল্যের উপরে টোয়েন্টি পার্সেন্ট ছাড়ে একটি টিভি কিনলো, সে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ছাড়ে কিনতো, তাহলে সে ছশো টাকা বাঁচাতে পারতো, তাহলে সে ছশো টাকা বাঁচাতে পারতো। তাহলে সে কত টাকা টিভি কিনেছিল, সে কত টাকা টিভি কিনেছিল? তো এই কোশ্চেনটা একদম সিম্পল কোয়েশ্চেনই রয়েছে, কোনো রকম কোনো অসুবিধা হওয়ারই কথা নয়, নর্মাল প্রসেস। যে দেখো এখানে নর্মাল যদি বলি ধার্য মূল্য বা এমপিটা কত হবে একশো টাকা, তাহলে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে যদি সে কিনে তাহলে কস্ট প্রাইসটা কত হবে আশি টাকা, আর টোয়েন্টি বা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ছাড়ে যদি কিনতো, সো মানে বেসিক্যালি আরো একটা ডিসকাউন্ট পাওয়া যাবে যদি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট যদি ডিসকাউন্ট হতো, তাহলে সিপি টু হিসেবে ধরে নাও সেভেন্টি ফাইভ। তাহলে এই যে ডিফারেন্সটা পাঁচ পার্সেন্ট, এই পাঁচ পার্সেন্ট কত হবে মানে হচ্ছে ছশো টাকা, তাহলে এখানে কত হলো একশো কুড়ি গুণ, তাহলে এখানে আমার আলটিমেটলি কস্ট প্রাইসটা বের করে দিয়েছে। তাহলে সে কতটা কত টাকা সে কত টাকা টিভিটি কিনেছিল, কত টাকায় টিভিটি কিনেছিল, তাহলে এখানে সে টোয়েন্টি পার্সেন্ট ছাড়ে কিনেছিল, টোয়েন্টি পার্সেন্ট ছাড়ে কিনেছিল, তাই না? তো টোয়েন্টি পার্সেন্ট মানে কি তো আশি সমান সমান বের করতে হবে, সরি আমার এখানে আশি সমান বের করতে হবে, নাহলে কিন্তু ভুলটা হবে। তাহলে এখানে এক কাজ করে এটাকে আশি করো, এখানে কত হলো তুমি এটা যদি একশো কুড়ি করে দাও, আট বারো ছিয়ানব্বই, ন হাজার ছশো টাকা হচ্ছে। এটা ডেফিনেটলি একটা ভুল আছে, একটা ভুল আছে কি বলে দিচ্ছি, আইদার অপশনসে ভুল আছে, আর না হলে ওরা কস্ট প্রাইসটাই বের করতে দিয়েছে। কস্ট প্রাইস হবে একশো, একশোকে একশো কুড়ি দিয়ে গুণ করে দিলে হয়ে যায় আমার বারো হাজার টাকা, ঠিক আছে? তো এটাও অ্যান্সার হতে পারে, এটা যদি কস্ট প্রাইসটা বের করতে দেয় তো তাহলে এখানে cost price in the sense actually mark প্রাইসটা হিসাবে বের করতে হবে, কস্ট প্রাইস বলছি সরি, এখানে মার্ক প্রাইসটা যদি বের করতে দেয় তাহলে ঠিক ছিল, কিন্তু এখানে বলেছে সে কত টাকা টিভিটি কিনেছিল, টিভিটি কত টাকায় কিনেছিল, টোয়েন্টি পার্সেন্ট ছাড়ে কিনেছিল না, তাহলে টোয়েন্টি পার্সেন্ট ছাড় মানে বারো হাজারের উপরে টোয়েন্টি পার্সেন্ট ছাড় যদি দেওয়া হয় কত হবে, টোয়েন্টি পার্সেন্ট মানে কত, সেই সংখ্যা পাঁচ ভাগের এক ভাগ, তাহলে কত হলো দু হাজার চারশো টাকা বাদ যাবে, এটা হচ্ছে আমাদের কি টোয়েন্টি পার্সেন্ট ছাড়, তাহলে এখানে কত হবে ন হাজার ছশো টাকাই তো আসছে। তো এখানে আমি এই আগেই করে দিলাম একশোর উপরে টোয়েন্টি পার্সেন্ট ছাড় দিয়ে আশি করে দিলাম, আশি সমান বের করে দিলাম। তো বেসিক্যালি এখানে আইদার অপশনসে ভুল রয়েছে, আর না হলে এই লাস্টে এখানে যেটা ওরা জানতে চেয়েছে যে সে কত টাকা টিভিটি কিনেছিল, টিভিটি কেনার জায়গায় জানতে পারতে পারে যে মার্ক প্রাইসটা করেছিল, এই তো হচ্ছে গল্প, ঠিক আছে? কোয়েশ্চেনটা একটু হলেও ডিফেক্টিভ আছে, বাট আমি সবগুলো মানে পসিবিলিটিস গুলো তোমাদের সামনে নিয়ে আসলাম।
চলে আসো নেক্সট কোয়েশ্চেনে। এখানে বলা হচ্ছে সাতের ষোলো, পাঁচে বারো এবং একে তিনকে মানের ঊর্ধ্বক্রমে সাজাও। এখানে দেখো তোমার তিনটে রেশিও দেওয়া রয়েছে, এখানে রেশিও বলছি ফ্র্যাকশন দেওয়া রয়েছে, সাতের ষোলো, পাঁচের বারো এবং একের তিন। এবার এখানে দেখো, এখানে যদি আমরা রেশিও করে দিই তাহলে কি হবে, সরি আবার বারবার করে বলছি রেশিও, বেসিক্যালি এটা ফ্র্যাকশন। তো এখানে একটা কাজ করে শূন্য উপরে নিয়ে নেবে, নিচে নেওয়ার দরকার নেই, মানে বেসিক্যালি দশ দিয়ে গুণ করবে, ঠিক আছে। তাতে কি হবে, সত্তর ভাগ ষোলো হয়, চার ষোলো চৌষট্টি আছে, এখানে কত হলো পঞ্চাশ ভাগ মানে বারো মানে কত হবে চার বারো আটচল্লিশ এবং দশ ভাগ তিন মানে তিন পয়েন্ট তিন। সো বেসিক্যালি আমি যা দেখতে পাচ্ছি সবচেয়ে ছোট হচ্ছে তোমার ওই এক বাই তিন যেটা রয়েছে, ঠিক আছে। তো এক বাই তিন যদি মানে এবার ঊর্ধ্বক্রমে মানে কি ছোট থেকে বড় সাজাতে হবে, তাহলে ছোট থেকে বড় মানে কি প্রথমে আসবে আমার কি একের তিনটাই আসছে, একের তিন দেখো প্রথমে আমার অবশ্য দুটো রয়েছে, তাহলে একটা কাজ করো এই দুটোকে তোমাকে করতেই হবে, মানে যেটা অ্যাকচুয়ালি ফাইনালাইজ করার ব্যাপারটা রইলো। তো এখানে আমরা যেটা করবো সেটা হচ্ছে পয়েন্টের পরে একটা সংখ্যা নিয়ে নেবো তাহলেই হবে। ষোলো চারে চৌষট্টি, এই চৌষট্টি ছয় আর শূন্য, তিনশো রং আটচল্লিশ হলো, আর এখানে কত হবে চার বরং আটচল্লিশ, দুই আর শূন্য, বারো একে বারো, four point one. So basically একের তিনের পরে আমার আসছে পাঁচের বারো এবং সবার বড় হচ্ছে তোমার সাতের ষোলো। এইটা হচ্ছে আমাদের ঊর্ধ্বক্রম সাজানো, ঠিক আছে। একের তিন, পাঁচের বারো, সাতের ষোলো। তাহলে অ্যান্সার এসে গেল option D is the right answer. Answer কত আসলো? Option D is the right answer. আমরা চলে আসবো নেক্সট কোশ্চেনে। একটি ক্যান্টিনে এক সপ্তাহে ছশো একান্নটি কলা লাগে, তাহলে এপ্রিল, মে এবং জুন মাসের জন্য মোট কতগুলি কলা লাগবে? তো বেসিক্যালি এটা হয়তো অনেকেই ভাববে যে কি ব্যাপার, কিভাবে কি হবে। তো এপ্রিল মাসে আমাদের কতদিন থাকে? তিরিশ দিন, মে মাসে একত্রিশ দিন, জুন মাসে তিরিশ দিন। টোটাল কত সংখ্যা? তিন তিরিশ নব্বই আর একে একানব্বই দিন, তাই তো একানব্বই দিন। এবার এখানে ছশো একান্নটি কলা লাগছে কতদিনে? সাত দিনে। তাহলে সাত দিনে তোমার লাগছে ছশো একান্নটি কলা, তাহলে আমার একানব্বই দিনে কতটা কলা লাগবে? কোনো অঙ্ক হলো বলো? একটা বাচ্চাদেরই কোশ্চেন, কিন্তু ওই যে বললাম প্রসেসটা ইম্পর্টেন্ট। তাহলে সাত তেরো একানব্বই হচ্ছে, তাহলে এখানে তুমি তেরো গুণ করে দাও, অ্যান্সার করে চলে আসো। তেরো একে তেরো, হাতে থাকলো এক, পাঁচ তেরো পঁয়ষট্টি, একে ছেষট্টি, ছয় হাতে হলো তিন, আচ্ছা ছয়, ছয় তেরো একানব্বই, ছয় তেরো আটাত্তর আর ছয় চুরাশি, তাহলে এইট ফোর সিক্স থ্রি হয়ে গেল আমাদের কলার সংখ্যা। That is option A is the right answer, that is option A is the right answer. এই যে আমি অঙ্কগুলো করিয়ে দিলাম, উইদিন জাস্ট কিছুক্ষণের মধ্যেই আমরা তোমরা কিন্তু বেশ কয়েকটা বলা যেতে পারে একদম পুলিশ এই related exam point of view থেকে যে টাইপের কোয়েশ্চেন্স গুলো আসে সেই কোয়েশ্চেন্স গুলো আমি তোমাদের করালাম, সেই টাইপ সেই লেভেলটাই মেনটেন করার চেষ্টা করেছি। এবং যেহেতু এই ক্লাসটা একটু আমি পনেরোটা কোশ্চেন এই আনলাম এই একটা কারণে, একটু কনসেন্ট মানে আমরা চাইছি যে দেখতে চাইছি যে তোমাদের মানে কিভাবে তোমরা ক্লাসগুলোকে করছো, এবং সবচেয়ে বড় ইম্পর্টেন্ট যেটা কথা সেটা হচ্ছে যে ক্যালকুলেশন স্পিড কার কত ফাস্ট রয়েছে বা কিভাবে তারা ক্যালকুলেশনে আস্তে আস্তে ইমপ্রুভমেন্ট করছে, সেটা দেখার জন্য আমরা অনেক কিছু করছি। অ্যান্ড তোমাদেরকে বলে রাখি, আমাদের সিআরপি একাডেমির পেইড ব্যাচ কোর্সে যারা যারা জয়েন হতে চাও তারা অবশ্যই জয়েন হতে পারো। সেখানে তোমরা কিন্তু জিকে, ম্যাথ, রিজনিং, ইংলিশ সমস্ত কিছু অনলাইন এবং অবশ্যই এমসিকিউ ক্লাস একসাথে করতে পারো। তার জন্য তোমরা যেটা করতে পারো, nine six four seven double five three six one এই নাম্বারে কন্ট্যাক্ট করে নিও, সমস্ত রকমের ডিটেলসগুলো তোমরা জানতে পেরে যাবে। সিআরপি একাডেমির অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলে যারা যারা এখনো পর্যন্ত জয়েন করেনি অবশ্যই জয়েন করবে, এবং কমেন্ট সেকশনে তোমরা আমাকে যেটা বলবে সেটা হচ্ছে আজকে পনেরো থেকে কত পেলে এবং অবশ্যই ক্লাসটা ওভারঅল তোমাদের কেমন লাগলো সেটা জানাতে একদম ভুলবে না। যদি ভালো লাগে লাইক এবং শেয়ার তো করবেই করবে, এবং অ্যাট the same time আমাদের সিআরপি একাডেমিতে যদি নতুন এসে থাকো তাহলে সাবস্ক্রাইব এবং সাথে বেল আইকনটাকেও প্রেস করে নেবে। আমি পবন সাহা, তোমাদের ম্যাথ ও রিজনিং এর মেন্টার। প্রত্যেকদিন দুপুর তিনটের সময় রিজনিং এর ক্লাস এবং রাত আটটায় আমরা ম্যাথসের ক্লাসটা করে থাকি। তো কন্টিনিউয়াসলি করতে থাকো, ডেফিনেটলি আগামী দিনে আরো আমরা কিছু ভালো কিছু দেওয়ার চেষ্টায় রয়েছি। তো দেখা হবে নেক্সট ক্লাসে আগামীকাল বেলা তিনটের সময়। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। All the best, thank you so much.